কত টাকা লাড়ি কিনছিলেন? 700। এই লাড়ি কি তা আপনি নিতে নিছো? হ্যাঁ? আপনি তো নিতে পারবেন, আমরা বাদ দেন, আমি লাড়ি তো নিয়ে দিতেছি। যাই না, আমি নিয়ে দিব, যাই, যাই আপনি। 700 টাকা লাড়ি কিনছে, লাড়ি লেগে এখন এই যে এই লাড়ি বিলে নিজে নিয়ে একলা একলা নেবো। এত মোটা মোটা ডালা, এগুলা এটা আপনি নিতে পারবেন? হ্যাঁ? কারবার দেখছেন? ভ্যান গাড়ি পাওয়া গেছে না একটা? এই 700 টাকা দাম, 700 টাকা দাম নিলে অত দুইলা লাড়ি। তোরা নিতে পারবে? তোরা একটু ছোট ছোট তাদের রাখ। দেখছেন, লাড়ি কিনছে, কিনা এই লাড়ি হন মানে নিজেই নিয়ে যাবে গেলে প্রিপারেশন করছে। আমি গেছিলাম একটু সামনে বাজারও আইছি। লাড়ির দাম হইছে না, 700 টাকা লাগবে না। প্রিয় বন্ধুরা, গত পরশু দিন আমি এক মুরব্বীর একটা ভিডিও করছিলাম। মুরব্বীটা ওই যে বন্দের মধ্যে ঘাস কাটতেছে। তা আপনারা বলছেন যে ওর আত্মীয় স্বজন যদি দেখে বা ওর ছেলে মেয়ে দেখে ভিডিওটা মাইন্ড করবে, বা ভিডিওটা আপনারা কাইটা দেন। আমি ভিডিওটাতে বোঝানোর উদ্দেশ্য ছিল এটাই, যাদের আমার মতো বৃদ্ধ বাবা আছে, বাবার প্রতি কেউ অবহেলা করবেন না। আমার বাবা দেন না 700 টাকা লাড়ি কিনছে, এই লাড়িগুলা এখন একা একা বাড়িতে নেওয়ার চিন্তা করতেছে। তো আমি কিন্তু মানে দেহি না দেহি না করে যাইতে পারতাম, বা এখানে না আসলেও পারতাম, আমি এখানে না আসলেও পারতাম, কিন্তু আমার আব্বা কিন্তু ওই যে নাতি হাতরে লইয়া এইভাবে চেষ্টা করলো লাঠিটি লইয়া যাবে লাগে, লইয়া যাবে লাগে। কিন্তু বাবার প্রতি, মার প্রতি কেউ ভাই অবহেলা করেন না। এই যে লাকড়ি কিন্তু নিয়ে আসছি, কিছুক্ষণ লাগছে সময়, বেশিক্ষণ সময় লাগে নাই। কিন্তু এই লাকড়িগুলা যদি আমার আব্বা আনতো, তাইলে উনি 3 ঘন্টা 4 ঘন্টা ফাল হইলে না এই লাকড়িগুলো আনার জন্য। কিন্তু প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হচ্ছে, যাদের বাবা 70 বছর, 75 বছর হয়ে গেছে, ভাই, আপনারা একটু খেয়াল রাখবেন। সবাই একটু বাবার প্রতি খেয়াল রাখবেন, মার প্রতি খেয়াল রাখবেন। কারণ হইলো, এই সমস্ত মেহনতের কাজ কিন্তু এখন ওরা করার সময় আর নাই। কারণ এগুলো যদি আমরা না দেখি আর দেখে না দেখে চলে যাই, তো এটার দায়ভার কিন্তু একদিন আমরা দিতে হবে, এটার জবাব একদিন দিতে হবে। তো এগুলো একটু খেয়াল রাখবেন। আমি গেছিলাম বাজারও, বাজার থেকে আইসা দেন যেই পরিবেশে আছি, এই পরিবেশে কিন্তু এই লাকড়িগুলো এখন আমি আনছি।
আনছি দেয় নাই আমার আব্বারে আনার জন্য। আপনারা হয়তো কইতে পারেন যে আপনি লাড়ি আনছেন, আপনার বাপের উপকার করছেন, আপনি এটা ভিডিও করার দরকার আছে? না ভাই, এটা ভিডিও করার উদ্দেশ্য হলো এটাই, যাতে দেশের মানুষ মানে কিছু শিখতে পারে, কিছু বুঝতে পারে, বাবার প্রতি, মার প্রতি একটু সহানুভূতি আসে, মা বাবাকে একটু শ্রদ্ধা সম্মান করে যাতে চলার চেষ্টা করে। এটাই আমার মেসেজটা। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।